বেসিক্যালি আজকে আমার গাড়ি চালানো শেখার ৩য় দিন। গত ২ দিন ছিল মাঠে। আজকে সাহস করে গাড়িটা নিয়ে একটা গ্রামের রাস্তায় আমার বাসার কাছে বের হয়েছি। এটা আসলে একটা ড্রাইভ না, এটা আমার শেখা, সাহস আর সেলফ বিলিভের বড় একটা পদক্ষেপ। স্টিয়ারিং হাতে প্রথমবার যখন চলতে শুরু করলাম মনে হচ্ছিল আসলে কিছুই পারবো না, এটা অনেক কঠিন কাজ। বাট আজকে আমার সাহস বাড়ছে, আমি রাস্তায় নামছি। হ্যাঁ, কারণ এই ফাঁকা রাস্তাগুলো শেখার জন্য পারফেক্ট। এই রাস্তায় চলার সময় দেখা যাচ্ছে আমি হুট করে বাঁ দিকে বেশি চলে যাচ্ছি। বাট আমি যতটুকু সম্ভব নিজে কন্ট্রোল করতে ট্রাই করতেছি। কখনোই হুট করে ব্রেক করা যাবে না, মাথায় আসতেছে। আস্তে আস্তে ধীরে চলবে গাড়িটা। আর স্টিয়ারিংটা নরম হাতে ধরতে হবে, এটা শক্ত করে ধরা যাবে না। কারণ গ্রামের রাস্তায় হুট করে যে কোনো দিক থেকে গরু, ছাগল, মানুষ চলে আসতে পারে। আর সবচাইতে বেশি যে প্রবলেমটা সেটা হলো টেসলা। এটা খুব স্পিডে চলে এবং আমার খুব ভয় হয়। আর টেসলা ড্রাইভারগুলা খুব রাফ। শেখার এই পথটা আসলে একদিনে শেষ হবে না। আমি প্রতিদিন একটু একটু করে আগাবো, একটু একটু করে সাহস হবে। তারপরে আমি আমার ভুলগুলা ধরতে পারবো, ওই ভুলগুলো আবার সলভ করবে। কারণ গাড়ির জার্নিটা আপনার হাতে যদি গাড়িটা অ্যাভেলেবল থাকে, এটা খুব কঠিন না, জাস্ট এটা সাহসের খেলা, আর কিছু না। সাহস থাকতে হবে ভাই, এটা সাহসের খেলা, সাহস ছাড়া এখানে কিছু করা যাবে না।